কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশের সহিংস কর্মকাণ্ডের কারণে শিক্ষার্থীদের নিরাপত্তা বিবেচনায় চলমান এইচএসসির আগামী সপ্তাহের আর ৪টি পরীক্ষা, অর্থাৎ আরও ৪টি পরীক্ষা স্থগিত করা হয়েছে বা আর ৪টি পরীক্ষা স্থগিত করা হয়েছে। পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল ২৮, ২৯, ৩১ জুলাই ও ১ আগস্ট হওয়ার কথা ছিল। এ নিয়ে চলমান এইচএসসির পরীক্ষার ৮টি পরীক্ষা স্থগিত করা হলো। বৃহস্পতিবার ২৫ জুলাই দুপুরে সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। তিনি জানান, দেশের পরিস্থিতিতে শিক্ষার্থীদের নিরাপত্তার কথা চিন্তা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন করে ৪টি পরীক্ষা স্থগিত হওয়ার আগে এসব পরীক্ষার বিষয়ে তপন কুমার সরকার জানান, আগামী ১১ই আগস্টের পর এসব পরীক্ষা অনুষ্ঠিত হবে, তবে তারিখ জানানো হয়নি। অর্থাৎ আগামী ১১ই আগস্টের পর নতুন রুটিন দেওয়া হবে, তবে এখনো রুটিন তৈরি করা হয়নি বা তারিখ জানানো হয়নি। আগামী ১১ই আগস্টের পর নতুন রুটিন বা তারিখ জানানো হবে। এর আগে কোটা সংস্কারের পরিস্থিতিতে শিক্ষার্থীদের নিরাপত্তা বিবেচনায় প্রথমে ১৮ জুলাইয়ের পরে ২১, ২৩ ও ২৪ জুলাইয়ের এইচএসসি পরীক্ষা স্থগিত করে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি।